নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি জানাবো লেবু দিয়ে চমৎকারী টোটকা। বন্ধুরা, লেবু দিয়ে নানা রকম টোটকা হয়, আর লেবুর কিন্তু বেশি দাম না, পাঁচ টাকা বা দশ টাকা খরচ করলেই আমরা কিন্তু অনেক টোটকা করতে পারি। আর নিজেরা ভালো থাকার জন্য এইটুকু খরচা তো করাই যায়, তাই না? এটুকু চেষ্টা করেই দেখুন না কি হয়। আপনি হঠাৎ দেখলেন যে আপনার কাছে প্রচুর ব্যাংক ব্যালেন্স রয়েছে, দামি গাড়ি, দামি বাড়ি রয়েছে, হঠাৎ দেখলেন কিছুই নেই। হঠাৎ ঘুম ভেঙে গেল, স্বপ্নটাও ভেঙে গেল। সামান্য ছোট ছোট ইচ্ছে পূরণ করাও টাকা নেই। কেউ কেউ তো ঋণের জালে জড়িয়ে গেছেন, ঠিকমতো ধার দেনাও দিতে পারছেন না। ভাগ্যটা কিন্তু আপনার ঘুমিয়ে রয়েছে বন্ধুরা, সেটা কিন্তু জানতে হবে। আমরা হয়তো অনেক কিছুতেই দোষ দিই, কিন্তু আমরা নিজের ভাগ্যকে জাগ্রত করার কোনো রকম কোনো চেষ্টা কিন্তু করি না। আজ আমি জানাবো সেরকমই কিছু টোটকা, আপনারা করে দেখতে পারেন। তবে হ্যাঁ, সবকটাই কিন্তু খুব নিষ্ঠা এবং ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস এইসব নিয়ে কিন্তু করতে হবে। বিশ্বাস নিয়ে কিন্তু আমরা অনেক কিছু করি, তো নিজের ভালোর জন্য যদি এটুকু করি তাহলে কিন্তু আমরা ভেঙে পড়ব না, মুষড়ে পড়ব না। আমরা কিন্তু চেষ্টা দ্বারা হয় না এমন কিছু কিন্তু হয় না। আমরা বাস্তুর দোষটাকে খণ্ডন করি না, অনেক টাকা খরচা হয়ে যায়, কিন্তু বাস্তুদোষ খণ্ডন করার যে টাকা সেটা হয়তো হয় না, তার জন্য বাস্তুদোষও খণ্ডন হয় না। ঠিক আছে, বাস্তুদোষ খণ্ডন করতে গেলে অনেক টাকা লাগে, তো ছোটো ছোটো উপায়গুলো যদি করেন তাহলে কিন্তু বাস্তুদোষ অবশ্যই খণ্ডন হবে। এই লেবুর সাহায্যে যে টোটকাটি করবেন আপনার কাছে এত টাকা আসবে যে আপনি সামলাতে পারবেন না। হ্যাঁ বন্ধু, এটাই সত্যি, যদি মন থেকে করেন। অর্থ লাভের জন্য কি করবেন? বিশ্বাস নিয়ে সব কিছু করবেন। জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য খুবই টাকার দরকার। একটু সচ্ছলভাবে চলতে গেলেই কিন্তু টাকা লাগবে। কোনো না কোনো সময় টাকার অভাব আমাদের কিন্তু হয়েই যায়। এর থেকে বেরোনোর জন্য কিন্তু এই jyotish মানে জ্যোতিষীরা এই টোটকাগুলো দিয়েছেন, তো করে দেখুন, অবশ্যই ফল পাবেন। আপনার ওপর থেকে অশুভ শক্তির প্রভাব একেবারে চলে যাবে, বাস্তুদোষ চলে যাবে। অনেকে দেখবেন প্রচুর টাকা আয় করছেন, কিন্তু কোনো টাকা থাকছে না, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। লেবু দিয়ে এই সমস্যার সমাধান কিন্তু অবশ্যই করতে পারবেন। যে কোনো শনি বা মঙ্গলবার দিন জলে ডুবিয়ে রেখে দিন একটা লেবু। পরের দিন লেবুটা নিয়ে আপনার মাথার ওপরে ঘোরান সাতবার।
তারপর চার টুকরো করে সেই লেবুর টুকরোগুলোকে কোনো এক নির্জন স্থানে ফেলে দিয়ে আসুন অথবা মাটিতে পুঁতে দিন। এটা করার সময় যেন কেউ না দেখে আপনাকে। ভালো ফলাফল অবশ্যই পাবেন। আর বাড়ি এসে লেবু ভেজানো জলটা ঘরের চারিদিকে ছড়িয়ে দিন, দেখবেন বাস্তুদোষ কিন্তু একদম কেটে যাবে, সুখ স্বাচ্ছন্দ্য আবার ফিরে আসবে আর অর্থলাভের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। আর বাস্তুদোষ কী করে দূর করবেন? বাড়িতে লেবু গাছ থাকলে তো খুবই ভালো, অনেকের বাড়িতে লেবু গাছ আছে, না থাকলে একটা লেবু নেবেন, তারপর ঘরের চারপাশে সাতবার ঘোরাবেন লেবুটা। তারপর ওটাকে একটা ছুরি দিয়ে চার টুকরো করবেন। চার টুকরো করে নির্জন স্থানে বা কোনো শ্মশানে লেবুগুলো ফেলে দিয়ে আসবেন। পেছন ফিরে কিন্তু তাকাবেন না, এতে বাস্তুদোষ কিন্তু অবশ্যই দূর হবে। সফলতা, কোনো কিছুতে হয়তো সফলতা পাচ্ছেন না, তাহলে একটা কাজ করবেন, একটা লেবু আর চারটে লবঙ্গ নেবেন, তারপর হনুমানজির মন্দিরে সেগুলো নিয়ে চলে যাবেন। গিয়ে হনুমান চালিসা খুব ভক্তি ভরে পাঠ করবেন, আপনার সমস্যাটা জানাবেন, তারপর লবঙ্গটা, চারটে লবঙ্গ লেবুর মধ্যে গেঁথে দেবেন, দিয়ে হনুমানজির মন্দিরে ওটা দিয়ে আসবেন। এইভাবে আপনি প্রায় সাতটা মঙ্গলবার করুন, দেখবেন সাফল্য আপনার পেছন ছাড়বে না। নজর দোষ, ছোট বড় সবার নজর লাগতে পারে। একটা লেবু মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে চার টুকরো করে চারদিকে ছুঁড়ে ফেলে দিন। যখন ছুঁড়ে ফেলছেন সেদিকে তাকাবেন না, দেখবেন নজর দোষ কিন্তু একেবারে চলে যাবে। ছোট বড় সকলের জন্য বললাম। ব্যবসায় সাফল্য, অনেকে আছেন ব্যবসা চলছে কিন্তু চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে গেছে, সফলতা পাচ্ছেন না। সেক্ষেত্রে ব্যবসা যারা করছেন, যেখানেই করছেন, বাড়ি বা দোকান যেখানেই করছেন, সেখানে দেওয়ালে, চারটে দেওয়ালে একটা লেবু নেবেন, নিয়ে ঘরের চার দেওয়ালের মধ্যে ওটাকে ঠেকাবেন, ঠেকিয়ে ওটাকে চার কোনায় রেখে দেবেন চার টুকরো করে। এটা করবেন পরপর নটা শনিবার, দেখবেন ব্যবসার উন্নতি অবশ্যই হবে। তারপর বলছি বন্ধুরা, চাকরি। অনেকে চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, প্রচুর খুঁজছেন, হয়রান হয়ে যাচ্ছেন, আপনার অনেক যোগ্যতা তাও পাচ্ছেন না। তাহলে একটা উপায় করুন, একটা লেবু চার রাস্তার মোড়ে নিয়ে চলে যান, তারপর সাতবার ঘুরিয়ে ওটাকে চার টুকরো করে ফেলে চলে আসুন চার রাস্তার মোড়ে, অবশ্যই সফলতা পাবেন।
সফলতা আপনার দরজায় অপেক্ষা করছে, চাকরি আপনার দরজায় অপেক্ষা করবে যদি আপনার যোগ্যতা থাকে। ভাগ্যের চাকা ঘুরে যাবে একটা লেবুর সাহায্যে। একটা লেবু কপালে ঠেকিয়ে নিয়ে দু টুকরো করে বাম দিকের লেবুটা ডান দিকে ছুঁড়ে ফেলুন, ডান দিকের লেবুটা বাম দিকে ছুঁড়ে ফেলুন, কেউ যেন সেটা না দেখে। তবে হ্যাঁ, এই লেবুগুলো বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তারপর কাজগুলো করবেন, কারণ লেবুগুলোর মধ্যে অনেকের ছোঁয়া থাকে, তাই লেবুগুলো ভালো করে ধুয়ে এই কাজগুলো করবেন, অবশ্যই সফলতা পাবেন। একবার করেই দেখুন না বন্ধুরা, আমরা তো কত কিছু চেষ্টা করি, অনেক সময় অসফল হয়ে যাচ্ছি, তো তাতে কি হয়েছে, আবার তো চেষ্টা করছি, নিশ্চয়ই সফলতা আসবে। একটু শান্তভাবে ধৈর্য ধরে সমস্ত টিপসগুলো পালন করুন। বড় বড় জ্যোতিষীরা এইসব কথা বলে গেছেন, কথাগুলো তো মিথ্যে নয়, একবার চেষ্টা করে দেখাই যেতে পারে। দেখুন, অবশ্যই ভালো হবে। ভগবানের ওপর বিশ্বাস রাখবেন, নিজের ওপর বিশ্বাস রাখবেন, ভালো কর্ম করবেন, সবাইকে ভালোবাসবেন, কাউকে আকথা কুকথা বলবেন না, যতটা পারবেন ভগবানের নাম করবেন। মনে মনে আপনার যখন ইচ্ছে মনে মনে ভগবানের নাম করবেন, দেখবেন আপনার দিন ভালো যাবেই। আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আপনারা সবাই ভালো থাকলে আমি ভালো থাকব। এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা এই টোটকাগুলো করে দেখুন, আপনাদের বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে, সমস্ত বাস্তু দোষ কেটে যাবে, নজর দোষ কেটে যাবে। পোকা মাকড় দেখবেন বাস্তুদোষ থাকলে পোকামাকড়ে ভীষণ উৎপাত বাড়ে, সেইগুলো দূর হয়ে যাবে। চারিদিকে সুখ আর শান্তি বিরাজ করবে আপনাদের মধ্যে। আপনারা অবশ্যই ভালো থাকুন। আর বাড়ির দরজার মাথার ওপরে একটা লেবু লঙ্কা এভাবে ঝুলিয়ে দিন, সাতটা লঙ্কা একটা লেবু, দেখবেন নজর দোষ, কোনো রকম নেগেটিভ শক্তি ঘরে ঢুকতে পারবেন না। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।